রাজধানীর চামেলিবাগের ইন্সপেক্টর মাহফুজ এবং তার স্ত্রী স্বপ্না।
ঐশীকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত।
বাংলাদেশের রাজধানী ঢাকার এক পুলিশ কর্মকর্তা ও তার স্ত্রীকে হত্যা করা হয়। কে বা কারা তাদেরকে হত্যা করে সেটা সঠিকভাবে জানা না গেলেও তাদের বাসার মেয়ে এবং তাদের কাজের মেয়ে দুইজনেই কিন্তু গায়েব ছিল। তাদের ডেড বডি থেকে ধারণা করা হয় যে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে প্রায় দুই দিন আগে। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কে বা কারা তাদেরকে হত্যা করলো, কেন হত্যা করা হলো পুলিশের এই অফিসারদেরকে, কি সেই রহস্য, সেটাই আজকের ভিডিওতে খোলামেলা আলোচনা করবো। এবং সেই সাথে তেরো বছর আগে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডের ঘটনা বর্তমানে তেরো বছর পর কি অবস্থায় আছে, কতদূর কি বিচার হয়েছে, সেটা নিয়েও আলোচনা হবে আজকের ভিডিওতে। তাই যারা যারা যোগদান করছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। দুই হাজার তেরো সালের ষোলো আগস্ট রাজধানীর চামেলিবাগে বিশেষ শাখায় পুলিশের পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানকে হত্যা করা হয়। শুরুতেই ধারণা করা হয় দুই দিন আগে তাদেরকে হত্যা করা হয়েছিল, কিন্তু সেই সময় তাদের মেয়ে ঐশী রহমানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ সেই সময় জানায় যে তাদের মেয়ে ঐশী রহমানকে খুঁজে পাওয়া গেলে হয়তোবা এই হত্যাকাণ্ডের জট কিছুটা হলেও খুলে আসবে। কিন্তু চমকপ্রদ ঘটনা ঘটে তিন দিন পর। ষোলো আগস্টের তিন দিন পরে এসে ঐশী রহমান থানায় আত্মসমর্পণ করে। চব্বিশ আগস্ট দুই হাজার তেরো সাল, হত্যাকাণ্ডের ঠিক দশ দিন পরে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের অফিসার মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্নাকে হত্যার ঘটনায় অভিযুক্ত তাদেরই মেয়ে ঐশী রহমান এবং গৃহপরিচারিকা সুমি দোষ স্বীকার করে আদালতের কাছে জবানবন্দি দিয়ে দেয়। বিচারক তাদের জবানবন্দি লিপিবদ্ধ করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশও দেয়। সেই সময় ডাক্তারি পরীক্ষায় ঐশী রহমানের বয়স উনিশ বছর এবং গৃহপরিচারিকা সুমির বয়স পনেরো বছর শনাক্ত করা হয়েছে বলে সেই সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান। তবে বয়স সংক্রান্ত প্রতিবেদন তখন আদালতে এসে না পৌঁছানোয় আদালতের নির্দেশে তাদের দুজনকেই গাজীপুরের কাশিমপুর কারাগারে রাখা হয়। একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে ঐশী রহমান জানান তারা তাদের বাবা মাকে হত্যা করেছে এবং এই ঘটনার দোষ স্বীকার সম্পূর্ণ নিজেরাই করে নিয়েছে। দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ ঐশীকে প্রধান আসামি করে তিনজনের বিরুদ্ধে ঢাকা মুখ্য মহানগর হাকিমের আদালতের অভিযোগপত্র দাখিল করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পরিদর্শক আবুল খায়ের। দীর্ঘ দুই বছর অনেক রকম তদন্তের পর দুই হাজার পনেরো সালের বারোই নভেম্বর এই মামলার রায় হয়। দুই বছর আগের ওই হত্যাকাণ্ডের ঘটনায় আলোচিত মামলাটির রায় ঘোষণা করে ঢাকার একটি দ্রুত বিচার আদালত। বাবা মাকে হত্যার ঘটনায় মেয়ে ঐশী রহমানকে ফাঁসির আদেশ দেয় সেই সময়ের আদালত। বাবা মাকে হত্যার ঘটনায় মেয়ে ঐশী রহমানকে দুই বছরের কারাদণ্ড দেয় ঢাকার একটি আদালত এবং সেই সাথে তাদের এক বন্ধুকে হত্যাকাণ্ড ঘটনার পর আশ্রয় দেওয়ার কারণে ঐশী রহমানকে আশ্রয় দেওয়ার কারণে দুই বছরের কারাদণ্ড দেয় এবং সেই সাথে আরও এক বন্ধুকে বেকসুর খালাস দেয় নিম্ন আদালত।
বাইশ অক্টোবর দুই হাজার সতেরো সালে নতুন করে হাইকোর্ট থেকে ঐশী রহমানের রায় দেওয়া হয় এবং ঐশী রহমানের সাজা সেই সময় কমানো হয়। মৃত্যুদণ্ড থেকে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। পুলিশ পরিদর্শক মাহফুজুর রহমান হত্যা মামলায় তাদের মেয়ে ঐশী রহমানকে নিম্ন আদালতে দেওয়া মৃত্যুদণ্ডের পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে হাইকোর্ট। সাজা কমানোর জন্য পাঁচটি কারণ দেখানো হয়। সেই কারণগুলো হলো, এক নম্বর, সুস্পষ্ট উদ্দেশ্য ছাড়াই এবং মানসিক বিচ্যুতির কারণে ঐশী জোড়া খুনের ঘটনা ঘটায় এবং সে অ্যাজমা, ওভারিসিস্ট সহ বিভিন্ন রকমের রোগে নাকি আক্রান্ত ছিল। দুই নম্বর কারণ হিসেবে দেখানো হয় যে ঐশী দাদি এবং মামাও মানসিকভাবে বিপর্যস্ত ছিল সেই সময়। তিন নম্বর কারণ হিসেবে দেখানো হয় যে ঘটনার সময় তার বয়স উনিশ বছরের কাছাকাছি। এ থেকে বোঝা যায় যে তখন সে মাত্র সাবালকত্ব পেয়েছে, অর্থাৎ নাবালক থেকে সাবালকত্ব পেয়েছে উনিশ বছর বয়সে। আঠারো যেহেতু বাংলাদেশের নাবালকের আইন, তাই এক বছর হয়েছে মাত্র। চার নম্বর কারণ হিসেবে দেখানো হয়েছে ঐশীর বিরুদ্ধে অতীতে ফৌজদারি অপরাধের কোনো অভিযোগ ছিল না। পাঁচ নম্বর কারণ হিসেবে বলা হয় যে ঘটনার দুই দিন পর ঐশী স্বেচ্ছায় আত্মসমর্পণ করে। এই পাঁচ নম্বর পয়েন্ট থেকে আমরা মোটামুটি ধারণা পাই যে আপনি যদি কোনো একটা দুর্ঘটনা ঘটিয়েও ফেলেন, কিন্তু আপনি যদি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন সেক্ষেত্রে আপনার সাজা কমানোর একটা সম্ভাবনা থাকে। রায়ে আরও বলা হয় রায়ে আরও বলা হয় মৃত্যুদণ্ডই একমাত্র দৃষ্টান্তমূলক শাস্তি নয়। এই এটি কার্যকর করলেই যে সমাজ থেকে অপরাধ দূর হয়ে যাবে তেমনটি নয়, বরং কম সাজাও অনেক সময় সমাজ থেকে অপরাধ দূর করতে সুস্পষ্টভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় ঐশী। আদালত সূত্র জানায়, জবানবন্দিতে ঐশী জানায় যে ঘটনার আগের দিন জনি নামের এক বন্ধুর কাছ থেকে সে হত্যার পরিকল্পনার কথা জানায়। হত্যার পর তাকে আশ্রয় দেওয়ার আশ্বাস দেয় জনি। পরিকল্পনা অনুযায়ী ঐশী ছয় পাতার ষাটটি ঘুমের ট্যাবলেট কেনে এবং তিরিশটি করে ট্যাবলেট সে তার বাবা এবং মায়ের কফির মধ্যে মেশায়। মা বাবা কফি খাওয়ার পর অচেতন হয়ে পড়ে। এরপর সে প্রথমে তার বাবাকে ছুরিকাঘাত করে। বাবা গঙ্গাতে থাকলে ওড়না দিয়ে সে বাবার রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করে। বাবার গঙ্গানি শুনে তার মা স্বপ্না জেগে ওঠেন। মা পানি চান, মাকে পানিও দেয় ঐশী। পানি খাওয়া শেষ হলে মায়ের শরীরে বেশ কয়েকবার ছুরি দিয়ে আঘাত করে ঐশী। শেষমেশ মায়ের শ্বাসনালীতে ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত করা হয়। এরপর ঐশী ও গৃহকর্মী দুইজন মিলে লাশ বাথরুমে লুকিয়ে রাখে, রক্ত পরিষ্কার করে এবং সকালে তারা বেরিয়ে যায় বাসা থেকে। তো দর্শক, এতক্ষণ তো আপনাদেরকে বিস্তারিত বললাম যে ঐশী মার্ডার কেস কীভাবে চলতেছিল, প্রত্যেকটা বছরে কবে কবে রায় হচ্ছিল সেগুলো। কিন্তু এবার আমাদের জানা দরকার ঐশী তার বাবা মাকে কেন হত্যা করলো, হত্যা করার পর তার অবস্থা কি এবং এই হত্যাকাণ্ডের মোটিভটা আসলে কী ছিল।
হাইকোর্টের রায়ে বলা হয়, ঐশীর বাবা পুলিশ কর্মকর্তা ও মা ডেস্টিনিতে চাকরি করতেন। জীবন জীবিকা নিয়ে ব্যস্ত থাকার কারণে তারা সন্তানকে পর্যাপ্ত সময় দিতে পারেননি। যখন তারা এটি উপলব্ধি করছেন, ঠিক সেই সময় ঐশীর জীবন মাদকাসক্তের উচ্ছিন্নে চলে আসে। ঐশী রহমান মাদকাসক্ত হলেও হত্যাকাণ্ডের সময় সে মাদকের প্রভাবে ছিল না এবং পরিকল্পনা করেই নাকি সে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। তবে যদিও আদালতের রায়ে বলা হচ্ছে যে হত্যাকাণ্ডের সময় ঐশী মাদকের প্রভাবে ছিল না, কিন্তু এই হত্যাকাণ্ডের পেছনে মাদকের ভূমিকা থাকার সম্ভাবনা কতটা, এরকম একটা প্রশ্ন যদি মনোবিদ মোহিত কামাল বলেন যে যারা নিয়মিত ড্রাগ নেন দেখা গেছে যে তাদের রাগ নিয়ন্ত্রণ ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে যায়। এই কাজের জন্য মস্তিষ্কের যে অটো মেকানিজম থাকে তাদের ক্ষেত্রে সেটা নষ্ট হয়ে যায়। ফলে অনেক সময় ইম্পালসিভ হয়ে বা তাৎক্ষণিকভাবে তাড়নায় তারা সাংঘাতিক সব কাণ্ড ঘটিয়ে ফেলতে পারেন। নয়তো ঠিক সেই মুহূর্তে তারা মাদকের প্রভাবে নেই, তারপরেও তারা তাদের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না। ঐশীর ক্ষেত্রেও সেভাবে যেভাবে সে বাবা মাকে ঘুমের বড়ি খাইয়ে তাদের বুকের উপর ছুরি চালিয়েছে বলে আমরা খবরে জেনেছি, তাতেও বোঝা যায় যে সে এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছে। অর্থাৎ দর্শক, আমরা জানতে পারলাম যে ঐশীর যে হত্যাকাণ্ড, ঐশী যে তার বাবা মাকে হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটিয়েছিল, সে মূলত নেশা করার কারণেই এমনটা হয়েছে। নেশার কারণে অনেকেই অনেক রকম কাজ করে থাকে। আপনি যখন নেশা করবেন তখন একরকম পরিস্থিতিতে থাকবেন, নেশা করার যখন একটা প্যারা উঠে যাবে তখন আপনি আর এক রকম পরিস্থিতিতে পড়বেন। অর্থাৎ নেশার যখন একটা চাহিদা তৈরি হয়ে যায় তখন মানুষ যে কোনো কিছুই করতে পারে। তো এই ছিল মোটিভ যে নেশার কারণে ঐশী তার বাবা মাকে হত্যা করেছিল এবং ঐশীর নেশার জগতে আসার পিছনে তার বাবা মাকেই দায়ী করা হয়। কেননা তার বাবা মা, তার বাবা ছিল পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, মা ডেস্টিনিতে চাকরি করেছিল এবং তারা তাদের সন্তানকে পর্যাপ্ত সময় না দেওয়ার কারণেই এই হত্যাকাণ্ডটি ঘটেছে। তো দর্শক, এখান থেকে আমরা শিখতে পারি যে ভবিষ্যতে প্রজন্মকে বাঁচিয়ে রাখতে হলে, ভবিষ্যৎ প্রজন্মকে মানুষের মতো মানুষ করে তুলতে হলে অবশ্যই আমাদেরকে বা আমাদের সন্তানদেরকে ভালোভাবে যত্ন নিতে হবে, কেয়ার করতে হবে, তারা কোথায় কী করছে সব কিছু সম্পর্কে জানতে হবে। এবার আসি দর্শক যে ঐশী রহমান বর্তমানে কী অবস্থায় আছে। ঐশী রহমান সম্পর্কে সর্বশেষ যারা জানতে পারছি গতবার ঈদের বিষয়ে, ঐশী রহমান কারাগারে আছেন, কারোর সঙ্গে তেমন একটা কথাবার্তা বলেন না, নামাজ কালাম আদায় করেন, সেই সাথে বিভিন্ন ধরনের বই পড়েন। সেই সময় শেখ হাসিনা সরকার থাকাকালীন সময় কারাগারের রোজনামচা নামক বইটি তাকে পড়তে দেখা গিয়েছে বলেও জেলার জানিয়েছিল। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ঐশীর সাজা বাড়ানো নিয়ে আবারও হাইকোর্টে আবেদন করেছিল, কিন্তু রাষ্ট্রপক্ষের সেই আবেদন নাকচ করে দেওয়া হয় এবং ঐশীর যে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা রয়েছে সেটা এখন পর্যন্ত বহাল রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও মিস্টিরিয়াস মার্ডার কেস সম্পর্কে যদি আপনার কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।